আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এটাই দোয়া করি। আমি আবারও আপনাদের মাঝে পোল্যান্ডের দুটি আপডেট নিয়ে চলে এসেছি। যদিও একটা আপডেট কয়েক মাস আগের, অর্থাৎ 2-3 মাস আগের। তো এই বিষয়টা অনেকে জানেন, অনেকে জানেন না। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এবং আরেকটা খুব লেটেস্ট আপডেট, মানে লেটেস্ট বলতে এটা আমাদের জন্য এতটা সুখবর না, আমাদের জন্য একটু খারাপ খবরই। এটা জুনের 1 তারিখ থেকে কার্যকর হয়েছে। তো এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা সাজাবো, মাত্র 4 থেকে 5 মিনিটের ভিডিওটা। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক আছে? আর আপনাদেরকে আমি চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, ঠিক আছে, এটা আপনাদের খুশি। আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো ধরনের ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, ঠিক আছে, এবং বন্ধুদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওইখানেও আপনারা ফলো দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ইন্টারভিউর পরে। শুরুতেই আমরা অ্যাপয়েন্টমেন্টের যে বিষয় নিয়ে কথা বলবো, এখানে মনোযোগ দিয়ে শুনবেন। গত ফেব্রুয়ারির, মানে এই বছরই ফেব্রুয়ারির 8 তারিখে পোল্যান্ড এম্বাসি তাদের ফেসবুক পেজে একটি পোস্ট করে। এই পোস্টটা এরকম ছিল। এই পোস্টটা আমি সম্পূর্ণ আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। সেটা হচ্ছে এরকম যে এখানে বলা হয়েছে, দোহাতে পোল্যান্ড প্রজাতন্ত্রের দূতাবাসে একটি ভিসা আবেদনের প্রক্রিয়াকরণ ফি মাত্র 80 ইউরো, যেটা 320 কাতারি রিয়ালের সমতুল্য। এটা জুনের 1 তারিখের আগ পর্যন্ত ছিল। এটার ব্যাপারে আমি এক্সপ্লেন করছি একটু পরে। এর সমতুল্য কূটনীতিক মিশন কোনো বহিরাগত সংস্থা অথবা অন্য কোনো সংস্থাকে ভিসা আবেদনের প্রক্রিয়াকরণ ফি নেওয়ার অনুমতি দেয়নি। দয়া করে মনে রাখবেন যে আমাদের মিশনে ভিসা পদ্ধতির জন্য রিক্রুট এজেন্সির মতো কোনো মধ্যস্থকারী সংস্থার প্রয়োজন নেই। অধিকতর একটি অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করা স্বয়ংক্রিয়ভাবে একটি কাজের ধরনের ভিসা প্রাপ্তি বোঝায় না। দোহাতে খুব বেশি চাহিদার কারণে ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্টের তারিখ বরাদ্দ করার জন্য গড় অপেক্ষার সময় 12 থেকে 14 মাস লাগতে পারে, ঠিক আছে? গড় অপেক্ষার সময় 12 থেকে 14 মাস লাগতে পারে। এখন এই বিষয়টা আপনাদেরকে আমি একটু এক্সপ্লেন করি। এখানে যে বলা হয়েছে গড় অপেক্ষার সময় 12 থেকে 14 মাস লাগতে পারে, সেটা কিন্তু মানে এরকম একটা ইঙ্গিত পাওয়া গেছে যে 12 থেকে 14 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে আসবে, ঠিক আছে? আর দোহাতে এমনি তো একটু অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপয়েন্টমেন্টের ইন্টারভিউর খুব চাপ বেশি, অধিক চাপ, অনেক অ্যাপ্লিকেশন জমা, যার কারণে এখান থেকে এমনিতে একটু দেরি লাগে, হেলার আগে কিন্তু আগে হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি ভাগ্য ভালো হয় আপনি 2 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে, প্রথম সপ্তাহের মধ্যে আপনি ইন্টারভিউর নাম পেয়ে যেতে পারেন লটারিতে, ঠিক আছে? এটা তো জানেনই আপনারা, এটা হচ্ছে ভাগ্যের উপরে। আবার দেখা গেছে 6 মাস, 7 মাস, 8 মাস লাগতে পারে, কিন্তু এখানে একটা ইঙ্গিত দিছে যে আপনার 12 থেকে 14 মাস মানে গড় সময় লাগতে পারে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্টের জন্য, ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন করবেন যে সিজনাল ভিসাগুলোর ওয়ার্ক পারমিটগুলোর বা 1 বছরের মেয়াদের ওয়ার্ক পারমিটগুলোর তাহলে কি হবে? এখানে তো এটাই সিম্পল ভাবে বোঝানো হয়েছে যে গড় সময় 12 থেকে 14 মাস। এখন আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অ্যাপ্লাই করার পর 5-6 মাস, 7 মাসের মধ্যে, 8 মাসের মধ্যে যদি আপনি অ্যাপয়েন্টমেন্টটা না পান, তাহলে স্বাভাবিকভাবে আপনার ওয়ার্ক পারমিটটি যদি সিজনাল হয়ে থাকে তাহলে বাদ আবার নতুনভাবে পারমিট নিয়ে দাঁড়াইতে আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যদি নর্মালি নন সিজনালের 1 বছরের পারমিট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি আবার পারমিটটা রিনিউ করে আনতে হবে, ঠিক আছে? তবে ভাগ্য ভালো হলে আপনি 2-4-5 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতে পারেন, ঠিক আছে? বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে যে লেটেস্ট খবর, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়, যে অ্যাপয়েন্টমেন্টের কোনো ধরনের কোনো সিস্টেমের পরিবর্তন হয়নি, কিন্তু ভিসা ফি বা যেটা ভিসার যে এম্বাসির যে খরচটা সেটা কিন্তু তারা বৃদ্ধি করেছে। আমি আপনাদের কাছে সেটা তুলে ধরছি। ভিসা ফির আপডেটটা হচ্ছে এটা যে তারা অ্যানাউন্সমেন্ট করেছে গত এই 1 তারিখের আগে, এবং 1 তারিখে 1 জুন থেকে সমস্ত জায়গা থেকে ভিসা ফিটা 135 ইউরো পর্যন্ত তারা বৃদ্ধি করেছে। আগে ছিল 80 ইউরো। 135 ইউরোতে কাতারের রিয়ালে কনভার্ট করলে সেটা 540 রিয়াল হয়। তো এই 135 ইউরো দেশ বেঁধে, অর্থাৎ আপনি কোন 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 দেশে আছেন, আপনার যে যে দেশে থাকেন সেই দেশ থেকে আপনাদের দেশের কারেন্সি অনুযায়ী 135 ইউরোতে যেই টাকাটা আসবে সেই টাকাটাই 1 জুনের পর থেকে আপনাদের ওয়ার্ক পারমিট ভিসার জন্য, অর্থাৎ ডি ক্যাটাগরির ভিসার জন্য এবং ট্যুরিস্ট ভিসা বা সি ক্যাটাগরির ভিসার জন্য পেমেন্ট করতে হবে। একইভাবে আপিলের ক্ষেত্রেও আপনি যখন যদি প্রথম অবস্থায় ভিসা না পান, আপিল করলে আমরা যে পুনরায় আবার ভিসা ফিটা দিতাম সেটা একই ক্ষেত্রে এরকম ভাবে 135 ইউরোই আপনাকে জমা দিতে হবে। কেননা এই 4 তারিখে আজকে একজনে ভিসার জন্য ফাইল জমা দেওয়ার জন্য গেল এই পোল্যান্ড এম্বাসিতে, যাওয়ার পরে উনি জানতো 320 রিয়াল, তো আপডেটটা সম্বন্ধে তার ধারণা ছিল না। তখন সে ভিতর থেকে আবার বাইরে এসে পরিচিত একজন ড্রাইভার ছিল তার কাছ থেকে ধার নিয়ে তখন সে ভিসা ফিটা দিয়ে আসছে। এজন্য আপনাদের কাছে আমি আপডেটটা নিয়ে আসলাম যে আপনারা এখন থেকে কিন্তু যারা সামনে পোল্যান্ড এম্বাসি ফেস করবেন, আপনাদেরকে 135 ইউরো সমপরিমাণ 540 কাতারি রিয়াল সঙ্গে করে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর দুইটি আপডেট। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, আপডেটটা আপনাদের কোনো উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওটাতে লাইক অবশ্যই করে দিবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। আর পরবর্তীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।